যখন আমাদের সমাজে বিয়ে হয়, বিয়ে হবার সময় যখন একটা চকলেট কিংবা বুড়িমার চকলেট কিংবা কালি ফটকা কিংবা কোনো একটা আমরা বোম আমরা একটা করে ফোটাই, নবী আমার হাদিস শরীফে বলছেন মা কুল্লি দারসিন শয়তানো, ওই রকম বাদ্যযন্ত্র শরিয়াতে হারাম। তাহলে বিবাহ করবেন আলহামদুলিল্লাহ ভালো, কোন বাদ্যযন্ত্র পোটা চকলেট ফাটানো কিংবা বোঝা ফাটানি এমন করে শরিয়াতে কিন্তু জায়েজ নয়। এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হলো আপনাদের কাটাবেড়িয়ায় একটা মেয়ে একটা মেয়ে আছে, ছেলে এসছে অন্য দক্ষিণ পাড়া থেকে বিবাহ করতে, ঠিক যে রাস্তা দিয়ে নেমেছে ঢালাই রাস্তা, ওই জায়গায় একটা প্যান্ডেল করেছে কিংবা গেট করেছে, ওখানে একটা চেয়ার লাগিয়ে দিয়ে বলছে বিয়ে করতে গেলে গেট ভাড়া দিতে হবে এক হাজার কিংবা দু হাজার। নবী আমার হাদিস শরীফে বলেছেন বালহমিও সল্লনা, যখন নামাজের সময় হয়ে যাবে তোমরা দেরি করবে না, তাড়াতাড়ি নামাজটা পড়ার চেষ্টা করো। দ্বিতীয় নাম্বার নবী বললেন অমাইয়েতে না, কোন ব্যক্তি যদি মারা যায় তাড়াতাড়ি তাকে দাফনের ব্যবস্থা করে দাও। তৃতীয় নাম্বার নবী বললেন আন্নাল মারআতা ইযা বালাগাতিল মাহিদা, একটা মেয়ে যখন সাবালক সাবালিকা হয়ে যাবে তাকে আর দেরি না করে তাড়াতাড়ি বিবাহের ব্যবস্থা করিয়ে দাও। তাহলে এখানে তো একজন বিবাহ করতে আসছিল আর রাস্তায় আটকেছি, মানে বিবাহের কাজটা দেরি হচ্ছে, রসুলের হাদিস অনুযায়ী এটা তো জায়েজ নয়। চলেন আর একটা অপশন বলি, ওখানে গেট করেছেন কলা গাছ কিংবা প্যান্ডেল এলাকা দিয়ে একটা গেট করেছেন, বলল দু হাজার পাঁচশো এক হাজার টাকা দিতে হবে। আল্লাহ নবী বলেছেন, আল্লাহ নবী বলেছেন নবী মুসা আলাইহিস সালাম, ও আল্লাহ আপনি খুশি হও কখন? আল্লাহ বললেন ও আনজালনা মিনাল মুসিনাতি মাআন সাজ্জাদা, আমি যে এলাকায় খুশি হয়ে যাই ওই এলাকায় আসমান থেকে পানি নাজিল করি। আল্লাহ দ্বিতীয়বার খুশি হলে আপনি কি কাজ করেন? আল্লাহ বললেন দ্বিতীয়বার খুশি হলে আমি ওই এলাকায় দূর থেকে মেহমান পাঠিয়ে দেই। তৃতীয়বার খুশি হলে কি করেন? আল্লাহ বললেন তৃতীয়বার খুশি হলে আমি ওই এলাকায় বেশি বেশি কন্যা সন্তান দান করি, কন্যা সন্তান দান করি। তাহলে যে এলাকায় নারী সন্তান কন্যা সন্তান পরিমাণটা বেশি, আমার আল্লাহ ওই গ্রামে সবচাইতে বেশি খুশি। চলেন এবার আমি আপনাকে যাই, তাহলে গেটের কাছে পাঁচশো দু হাজার এক হাজার টাকা নেবে, তারপরে গেটের চেয়ার বেঞ্চি তুলবে, চলবে না। কেন? ওরা তো এসেছে আপনার বাড়ি মেহমান, মেহমানকে তারিখ দিয়েছেন সেই তারিখে এসেছে, মেহমানকে একটা মাস বলেছো ওরা সেই মাসে এসেছে, মেহমানকে ঠিক দুপুরের টাইম বলেছো ওরা দুপুরের টাইম এসেছে। তাহলে মেহমানকে দাওয়াত করে রাস্তা আটকে টাকা নেওয়া মেহমানদের কাছ থেকে জায়েজ নয়।
আমার কথা বুঝতে পারছো? আপনার বাড়ির বোনটার বিবাহ করার জন্য যে ছেলের তরফ থেকে ছেলেরা আসছে, ওদেরকে তো আমরা বলেছি অমুক মাসে এসো, অমুক তারিখে এসো, অমুক বারে এসো, অমুক টাইমের মধ্যে আসার চেষ্টা করো, ঠিক না বেটি? তাহলে তারা তো আমাদের বাড়ি মেহমান, কিন্তু তারা যখন এসছে আসছে আমরা রাস্তার কাছে আটকে দিয়েছি, ভাই গেট ধরা পয়সা দিতে হবে। ভাই মেহমানদের কাছ থেকে টাকা নেওয়া এটা কিন্তু ভালো জাতের নয়, এটা আমাদের সমাজে র্যাম র্যাম চলছে। যদি বলো হুজুর ছেলেরা খুশি করে নেয়, বাচ্চারা খুশি করে নেয়, বা একটা শুকর আছে পঞ্চাশ কেজি ওটা হারাম, শুকরের একটা বাচ্চা হয়েছে পাঁচ কেজি ওটা হালাল না হারাম? হারাম। তাহলে হারামের বাচ্চা হারাম, বড়টাও হারাম ছোটটাও হারাম। ওই টাকা বড় মানুষ নিলেও হারাম, আর ছোট বাচ্চা যদি নেয় ওটাও হারামের বাচ্চা হারাম। ও বাপিরা লক্ষ্য করে দেখা যায় বিবাহ শাদী যখন হয়ে গেল, হয়ে যাওয়ার সময় মেয়ের বাড়িতে যখন ঢুকবে, একদিকে দুলাভাই, একদিকে দাদু ভাই, একদিকে নানা, একদিকে আত্মীয় মামা পরিবার, দুটো সাক্ষী কিংবা একজন উকিল, চার পাঁচজন মিলে খাতা নিয়ে যখন মেয়ের কামরা ঢুকবে, তখনও পর্যন্ত মোটা মোটা ভাবিরা আর চাষিরা তারা দরজার খিল দিয়ে পিঠ ফেলে দাঁড়িয়ে আছে, আমাদেরকে কিছু দু হাজার এক হাজার পাঁচশো টাকা দিতে হবে, নইলে আমরা দরজা খুলবো না। এটা কিন্তু শরিয়াতে জায়েজ নয়, জায়েজ নয়। আমি আপনাকে বলছি, তো তারপর তৃতীয় নাম্বার বলছি, মহিলাটা যখন বিয়ে হয়, বিয়ে হওয়ার পরে একটা ওড়না দেয়, লাল রঙের ওড়না, পাতলা ওড়না ঠিক মাথায় দেয়, মাথায় দিলে ভিতরে চামড়া পর্যন্ত দেখা যায় না, যায় না যায়। তাহলে মেয়েটা যখন ইজাব কবুল না হয়েছে তখন হলো অমুক সাত্তারের মেয়ে, আর মেয়েটা তখন যখন ইজাব কবুল হয়ে গেছে তখন হয়েছে নতুন দুলা ভাইয়ের স্ত্রী। তাহলে এর আগে ছিল, এর আগে ছিল অমুক জনার মেয়ে, অমুক জনার বোন, কিন্তু বিবাহ শাদী যখন হয়ে গেছে তখন হয়ে গেছে স্ত্রী। তাহলে যে মেয়েটার কাঁধে আর মাথায় তুলে দিয়েছে লাল রঙের পাতলা ওড়না, ওদের দায়িত্ব ছিল, ওরা দিয়েছে। এবার পুরুষ তুমি আল্লাহকে যদি ভয় করো, তোমার দায়িত্ব খুলে দেওয়া। কথাটা খেয়াল রাখবেন, কেন আল্লাহ নবী বলেছেন জান্নাতে দরজায় লেখা থাকবে না যে যারা জমি ভক্ষণকারী তারা জান্নাতে যেতে পারবে না, এমন লেখা থাকবে না। যারা মদ পান করে তারা জান্নাত পাবে না, এমন লেখা থাকবে না। যারা দুনিয়াতে মানুষকে হত্যা করে তারা জীবনে জান্নাতে যেতে পারবে না, এমন কথা লেখা থাকবে না। একটাই লেখা থাকবে, আত্মাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, যারা নিজের পরিবার স্ত্রীকে যারা পর্দা রাখতে পারে না, যতই বড় হুজুর হোক না কেন, ওই দায়ুস পুরুষ কখনো আল্লাহ দয়া জান্নাত পাবে।
তাহলে একটা মহিলাকে এবার আমি আপনার কাছে আর একটা বলি, আমাদের সমাজে কি একটা বিধি ব্যায়াম হয়ে আছে, স্ত্রী বিবাহ করার জন্য একটা এটার যে বাক্স লাগে না লাগে না, তাতে কি থাকে? একটু পান থাকে, সুপারি থাকে, খয়ের থাকে, জাতা থাকে, লাল রঙের শাড়ি থাকে, জুতো থাকে, কানের থাকে, নাকের থাকে, অনেক রকম সম্পদ থাকে না থাকে না? খুব ভালো করে বুঝবেন, জানেন সবাই, কিন্তু ভুলে গেছে সবাই। ওই মেয়েটার বিবাহ করার জন্য আগে কিন্তু এগুলো পার্টি দিতে হয়, মেয়েটা যাতে পরিপাটি হয়ে সুন্দর হয়ে সেজে থাকে। মেয়েটা শাড়ি দিয়েছো পাঁচ হাজার টাকা দামের, মেয়েটার জুতো দিয়েছো দু হাজার টাকা দামের, মেয়েটার ব্লাউজ দিয়েছো, মেয়েটা দেখা যায় আংটি চুড়ি নাকের কানে দিয়েছো হাজার হাজার টাকা দামের। কিন্তু আমি আপনাকে বলছি, মেয়েটার চুড়ি দিয়েছো, মেয়েটার গলা দিয়েছো, মেয়েটার শাড়ি দিয়েছো, মেয়েটার জুতো দিয়েছো, অনেক লক্ষ লক্ষ টাকার দামের সম্পদ। এত বড় একটা মাত্র বারোশো টাকা কিংবা হাজার টাকা কিংবা দুই হাজার টাকা, এখানে বাঁধা এর কি বলে নাক চাবি, নাক চাবি। এখন নাক চাবি জামাই আনতে ভুলে গেছে, জামাইয়ের দুলা ভাই আনতে ভুলে গেছে, তখন ভিতর দিয়ে আওয়াজ হচ্ছে এ বিয়ে হবে না। কেন মেয়ের নাক চাবি আনেনি মানে বিয়ে হবে না। শরিয়াতের মশলা এবার আমি আপনাকে বলি, তাহলে লক্ষ টাকা জামা দিল, হাজার টাকা জুতো দিল, হাজার টাকা হাজার টাকা স্বামী বেল শাড়ি বেলাউজ অনেক সম্পদ দিল, কিন্তু নাকের মাত্র হাজার বারোশো টাকা দাম, এটা দিল না, তার বিয়ে হবে না। মানে আজই পর্যন্ত মূর্খের জাত পৃথিবীতে বিরাজমান হয়ে আছে। এই নাকের যদি না পড়ো কোনো গোনা হবে না, আর চল্লিশ বছর যদি পড়ে থাকো চুল পরিমাণ নেকিও হবে না। তাহলে বিয়ের সঙ্গে নাকের কোনো সম্পর্ক নেই, কিন্তু সমাজে এমন মূর্খ ছেয়ে গেছে, তুমি লক্ষ টাকা সম্পদ দিয়েছো, যদি নাক চাবি আনতে ভুলে যাও তোমার বিয়ে আটকে দেবে। ঠিক না বেঠিক? এ মূর্খমি বন্ধ করতে হবে আমাদের সমাজে। চলেন আপনার কাছে আর একটা অপশন বলি, তাহলে এই নাকের কথা, এই নাক চাবির কথা আমি তো বলে দিলাম। চলেন এবার লক্ষ্য করে দেখা যায়, দুলা ভাইয়ের কাছে আসলাম, ইমাম সাহেব আমি, ও নতুন দুলা ভাই, তুমি কলেমা শরীফ পড়ো, উনি কলেমা শরীফ পড়লো। আবার দুলা ভাইকে জিজ্ঞাসা করলাম, তুমি উজুর ফরজ কয়টা বলো, আমি জানি না। তুমি ফরজ গোসল করতে পারো বললাম, আমি জানি না। তুমি কি উজু করতে পারো বললাম, আমি জানি না। তুমি কি জোহরের নামাজে নিয়ে জানো, আমি জানি না। তুমি কি তওবা শরীফ পড়তে পারো, আমি পারি না। তুমি কি দ্বিতীয় কলেমা জানো, তা আমি জানি না। তুমি কি মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আমি পড়ি না। তুমি জুম্মার দিন কি যাও, তা আমি যাই না।
তবে কি করো বাবা? উনি বলছে আমি শুধু ঈদের নামাজ দুই রাকাত করে চার রাকাত পড়ি, একটা হলো রোজার ঈদ আর একটা হলো কোরবানির ঈদ। তাহলে যে নামাজ পড়ো, যে জামাই প্রস্রাব ফিরে পানি নেয় না, যে জামাই নামাজ জানে না, যে নামাজ যে জামাইটা সূরা জানে না, যে জামাইটা ফরজ গোসল জানে না, যে দুলাভাই উজু করতে জানে না, যে জামাইটা মসজিদের কখনো দরজা ডিঙয় না, এতে কোনো সমস্যা নেই। কিন্তু মেয়ের যদি কানে নাকের না আসে বিয়ে হবে না, যত সমস্যা ওই জায়গা, ঠিক না বেটি? আমি কথা বলছি কি মুখস্থ করে এসে প্রয়োজনে একটা সামনে পড়েছে আপনার কাছে তুলে ধরছি। তাহলে জামাই মূর্খ, মদ খেয়ে আছে, গাল থেকে দুর্গন্ধ বার হচ্ছে, আবার বিয়ে করে স্ত্রী বাড়ি নিয়ে গিয়ে ধুমধাম করে গান চলবে, মদ খাবে, এতে কোনো সমস্যা নেই। কিন্তু মেয়ের যদি নাকে না আসে, ভাবিরা বলছে বিয়ে হবে না। এইরকম আগাছা কুগাছা কবে যে পরিষ্কার হবে আমাদের সমাজে, খুব চেষ্টায় আছি আমরা, খুব চেষ্টায় আছি। আল্লাহ। ও আমার ছেলেরা, জওয়ান যুবকেরা, বিয়ের মশলা আপনি জীবনের মতো শিখে নেন। এবার স্ত্রীকে নিয়ে এবার যখন বাড়িতে চলে যাবে, অনেক সময় দেখতে পেয়েছি স্ত্রীকে দুলা ভাইরা কোলে করে ঘরে নিয়ে যায়, এটা হারাম, চলবে না। স্ত্রীকে আর একটা বড় ভাবি কোলে করে নিয়ে যায়, এটা হারাম, চলবে না। নিজের স্ত্রীকে নিজে হাত ধরে নিয়ে যাও, কোলে তোলা এটা জনগণের সামনে বিয়াদব, এটা কখনো হতে পারে না, পারে না। আমি আপনার কাছে একটাই কথা বলবো, এবার যখন বাসর ঘরে চলে যায়, বাসর ঘরে যাওয়ার আগে টোটাল বাসর ঘরটা কমপ্লিট হয়ে গেছে। আল্লাহ নবীর একটা হাদিস, হানাফি মাযহাবের মাসলা হলো, কোন ছেলে যদি মেয়েকে বিয়ে করে, ওই ছেলেটা যদি বাসর ঘর তৈরি করে, বাসর ঘর সাজাতে ওনার বন্ধুরা সব বাসর ঘর সাজাতে পারবে না। কোন একটা পাড়ার, কোন একটা মার্কেটে কোন বন্ধু তিনি বাইকে করে ফুল নিয়ে এসে আপনার স্ত্রী বাসর ঘর সাজিয়ে দেবে। হুজুর বলেছে এটা হারাম, এটা চলবে না। তাহলে বাসর ঘর কে সাজাবে? যদি তুমি নিজে পারো নিজে সাজিয়ে নাও, না হলে তোমার দাদি, তোমার নানি কিংবা তোমার খালামা, তোমার মা তোমার নিজের বাসর ঘর সাজিয়ে দেবে। হানাফি মাযহাবের মসলা হলো, তোমার বাসর ঘর যদি তোমার বন্ধু সাজায়, তার মনে মনে খায়েশ নফসে কল্পনা জল্পনা বেড়ে যাবে। কোনো একটা কোনো একটা দোকান পথচারী যেখানে ফুলদানি সাজায় বাসর ঘর বানায়, উনি বাসর ঘরটা সাজিয়ে মোবাইলে ফটো তুলে নিয়ে আর একটা কাস্টমারকে দেখাবে, দেখো তোমাদের পাশের পাড়ায় বিয়ের বাসর ঘর সাজিয়েছিলাম, এটা দিয়েছিল তিন হাজার, তুমি কত দেবে বলো? তাহলে তোমার স্ত্রী আর তুমি যেই জায়গায় ঘুমাবে আনন্দ করবে, ওই জায়গাটা সমাজের জন্য ব্যবসার পাত্র হয়ে যাবে, এটা চলবে না। তাহলে তোমার বাসর ঘর তুমি সাজাও, তোমার দাদি কিংবা নানি কিংবা তোমার খালা, তোমার মাকে দিয়ে বাসর ঘর সাজাও, আর অন্য কোন ব্যক্তিকে দিয়ে যদি তুমি বাসর ঘর সাজিয়ে নাও, আল্লাহ নবী জানিয়েছে আদ্দা ইউসুলা ইয়াদখুলুল জান্নাহ, তুমি জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের সুগন্ধি পর্যন্ত তুমি পাবা না। আল্লাহ আকবার, আল্লাহ। অসুবিধা হচ্ছে নাকি? আল্লাহ আকবার, আল্লাহ। এবার আমি আপনার কাছে আর একটা কথা বলি, চলেন এবার আগিয়ে চলে যাওয়া যাক। লক্ষ্য করে দেখা যায় আমরা যখন আমরা যখন নামাজ পড়ি, ইলা শাহামাতি উদুনাইহি, নামাজ পড়ার সময় আমাদের গালে থুতু আসে না, আসে না? রোজা অবস্থায় নামাজ পড়ছেন, গালে থুতু এসছে, কিংবা অন্য সময় আপনার গালে থুতু এসছে, আপনি যদি থুতু খেয়ে নাও তা থেকে সমস্যা হবে না, হবে না? আরে থুতু খেলে কোনো সমস্যা হবে না। চলেন আমি আপনাকে বলছি, অনেকে মসজিদে নামাজ পড়ছে, দুপুরবেলা রমজান মাসে নামাজ পড়ছে, আর গালে এসছে থুতু, নিয়তটা ধরে রেখে জানলা দিয়ে একটা হাত দিয়ে ঠেলে হক থোক করে কপ কিংবা থুতু ফেললো, আবার দুটো হাত ধরে আবার জায়গা মতো এসে দাঁড়িয়ে গেল। নামাজের শেষে বললাম, ভাই তুমি কি কাজ করলে? বলে কেন অসুবিধে কি, আমি তো ধরে রেখেছিলাম, ছাড়িনি। চলবে না। হানাফি মাযহাবের মাসলা হলো, ইমাম সাহেব যখন নামাজ পড়াবে, ইমাম সাহেব কেরাত পরিষ্কার করার জন্য গোলা খাকা দিতে পারে, গোলাটা কাশতে পারে, ওটা ইমামের জন্য জায়েজ। কেউ যদি ইমামের দেখা দেখি পিছনে যদি গোলা খাকা দেয়, নামাজ কিন্তু মাকরুহ হবে। ইমাম সাহেব কেরাত পড়বে, বেশি লম্বা কেরাত পড়বে কি ছোট কেরাত পড়বে, ওটা ইমামের দায়িত্ব। কেউ যদি বলে ইমাম সাহেব তাড়াতাড়ি নামাজটা পড়িয়ে দাও, মেঘের অবস্থা ভালো না, জোরে বৃষ্টি আসবে, হানাফি মাযহাবের মাসলা হলো ইমামকে ছোট কিংবা বড় কেরাত পড়ার অনুমতি দেওয়া মানে ওই নামাজটা মাকরুহ হয়ে যাবে। ও আমার ছেলেরা, জওয়ান যুবকেরা, এগিয়ে চলে যাও। আপনারা যখন নামাজ পড়বেন, নামাজ পড়ার সময় যখন সেজদা চলে যাবেন, আমার দিকে তাকাও, নামাজ যখন পড়বেন এই যে টুপিটা আছে এটা একটু লম্বা করে ঠেলে নিয়ে কপালটা বার করে নেবে। কেন সেজদা দেওয়ার আগে চুল গেলে তো নামাজ মাকরুহ হবে। অনেক জায়গা দেখেছে সুন্দর করে মাথাটা হিঁচড়ালো, মাথাটা পরিপাটি করলো, আর ছোট্ট করে টুপি এখানে বসিয়ে দিল। এটা চলবে না, চলবে না, চলবে না। টোটাল চুলটা, কপালটা আপনাকে উপরে তুলে রাখতে হবে, আর কপালটা পরিষ্কার করে রাখতে হবে, যাতে করে সেজদা দিতে গেলে একমাত্র আগেই আমার কপাল যায়। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
অনেক ছেলেরা দেখতে পায় ওদের হাতে একটা করে চুড়ি পরা আছে, চুড়ি, আবার বালা পরেছে, এতেও স্বাদ মিটলো না, আবার ডান পায়ে বাম পায়ে একটা করে কালো দড়ি পরেছে, ওতেও স্বাদ মিটলো না, আবার গলায় একটা করে চেন কিংবা একটা করে দড়ি ঝুলিয়েছে, ওতে স্বাদ মিটলো না, ওরা ডান কিংবা বাম কানে অনেক জায়গায় আবার কান্না পড়িয়েছে, ওতে স্বাদ মিটলো না, ওরা আবার বৃদ্ধা আঙুলে একটা আংটি পর্যন্ত পড়েছে। আমি আপনাকে একটাই কথা বলছি, নবী আমার হাদিস শরীফে বললেন, লানাতাল্লাহুল মুতাশাব্বিহিনা মিনান নিসাই বির রিজাল আল মুতাশাব্বিহাতু বিন নিসাই বির রিজাল আকামা ক্বালা আলাইহি সালাম। নবী আমার হাদিস শরীফে বললেন, কোন ব্যক্তি যদি মহিলার মহিলার যদি রূপ ছেলেরা নেয় আর ছেলেরা যদি মহিলার রূপ নেয়, আল্লাহ পাকের গজব তাদের প্রতি নাজিল হবে। যদি বলেন কেন? আমার আল্লাহ নবী হাদিস শরীফে বলেছে, হিলহিয়াতুন মানে গহনা, একটা নারীরা গহনা পরতে পারে, ওটা নারীর জন্য জায়েজ, কিংবা পুরুষেরা কখনো গহনা পরতে পারে না, পারে না, পারে না। পুরুষেরা গলায় হাত দিতে পারবে না, এটা পুরুষের জন্য হারাম। পুরুষেরা এমনকি পায়ে কোনো দড়ি বাঁধতে পারবে না, পুরুষেরা হাতে কোনো ভ্যাসলেট কিংবা লাল দড়ি বাঁধতে পারবে না, পুরুষেরা হাতে আংটি পর্যন্ত পরতে পারবে না। হাদিসটা বুখারী শরীফে এসেছে, আল্লাহ নবীর হাতে একটা আংটি ছিল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর ছোট্ট করে গোল করেছিল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী ছিল ওটা ইসলাম, ওটা ইসলাম। নবী আমার আংটি পরেছিলেন ওটা ইসলামের কারণে। কিন্তু আমাদের সমাজে অনেক হুজুর, অনেক বড় বড় হুজুর, তারা হাতে আংটি পরে, একদিকে সাদা পাথর, একদিকে কালো পাথর, একদিকে চার ধাতু, একদিকে নয় ধাতু। আমি বলবো দাও মিথ্যা কথা। যারাই বলে এই পাথরটা রাখলে গায়ে শরীর ঠান্ডা হয়, শত্রু থেকে হেফাজত হয়, বাড়িতে বরকত হয়, আয় রোজগার বেড়ে যায়, যারাই পাথর বিক্রি করছে ওদের জিজ্ঞাসা করো, তোমার তোমার ব্যবসা কি? উনি বলবে আমার ব্যবসা হলো পাথর বিক্রি করা। এই পাথর বিক্রির আগে কে করেছে? বললো আমার বাপ করেছে। বাপকে জিজ্ঞাসা করো এর তোমার আগে কে পাথর বিক্রি করে? ও বলবে আমার বাপ বিক্রি করতো। তাহলে চোদ্দ পিড়ি সব পাথর বিক্রি করে, তাহলে পাথরে যদি এত আয় বরকত যদি হয়, তাহলে এ চোদ্দ পিড়ি গুলো পাথরের ব্যবসা কেন করবে? জবাব দাও। তাহলে এরা তো এক পিড়ি পাথর ব্যবসা করে কোটিপতি হয়ে যেতে পারত। ওই পাথর ওদের স্ত্রী গায়ে এখানে সেখানে সারা জায়গায় ঝুলিয়ে রাখতে পারতো। কেন? রহমত আর বরকত আর দয়া তো সব ওখানে হওয়া দরকার। দামি জিনিস লোক বিক্রি করে, এগুলো ফালতু জিনিস। একদম মানুষকে বলছে তুই পরশা ফির থেকে তোমার গায়ে একটু ঝাড়া দেয়, বলছে হ্যাঁ একটু ঠিকরে ওঠে। বলতে বাম দিকে এসে সবার শেষে তোমার সঙ্গে কথা আছে, মানে ওর কাছ থেকে যে কটা মাল রয়েছে ধুয়ে নেবে।
ও আমার ছেলেরা, আমার যুবকেরা, আমি আপনাকে বোঝাতে চাই, আপনারা কেউ গাঁটু নিচে পাঞ্জাবি পরবেন না, গাঁটু নিচে পায়জামা পরবেন না, গাঁটু নিচে প্যান্ট স্যুট পরবেন না, গাঁটু নিচে লুঙ্গি ইজের পরবেন না। আল্লাহ নবী আমার একটা সাহাবাকে বললেন, শানে নজুল মা আসফালা কাবাইনি মিনাল ইজার ভিন্নার, কেউ যদি গাঁটু নিচে পাঞ্জাবি পায়জামা ইজের পরে, সালাসাতুল্লাহ ইউকাল্লিমুহুমুল্লাহ, আল্লাহ তিন শ্রেণীর সঙ্গে কথাবার্তা বলবে না, ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, আল্লাহ রহমতের নজরে তাদের দিকে তাকাবে না, ওয়ালা ইউযাক্কিহিম, আল্লাহ তাদের গুনাহকে মাফ করবে না, ওয়ালা হুম আযাবুন আলিম, আল্লাহ তাদেরকে দেবে জাহান্নামী জাহান্নামী। তাহলে আপনি নামাজ পড়বেন আর যাই করবেন, আপনার যদি প্যান্ট লুঙ্গি ইজের পায়জামা যদি আপনার গাঁটুর নিচে ঝুলে থাকে, আল্লাহ নবী বলেছেন ওরা যতই বড় ইবাদতকারী হোক না কেন আপনাকে জাহান্নামী বানিয়ে দেবেই দেবে। তাহলে এখানে যারা আমরা বসেছি, কোনো কারণে আমাদের প্যান্ট পায়জামা লুঙ্গি ইজের একটু ঝুলে যেতে পারে, কিন্তু আজকের সোনা থেকে আমরা চেষ্টা করব গাঁটুর উপরে আমাদের পোশাকটা আটকে রাখা, ঠিক না বে ঠিক? কিন্তু রসুল বলেছেন মহিলারা গাঁটুর নিচে ওরা ওদের কাপড় পরবে, শুধু গাঁটুর নিচে না, এমনকি তাহাতা সারা নিচ পর্যন্ত পড়বে, যেন মাটি পর্যন্ত ওরা ঢেকে যায় ঢেকে যায়। তাহলে মহিলারা নিচ পর্যন্ত পড়বে। কিন্তু এখন সমাজের দিকে তাকিয়ে দেখো, মহিলারা উপরে তুলেছে আর পুরুষেরা নিচে নামিয়েছে। মানে পুরুষেরটা মহিলারা পালন করছে আর মহিলারটা পুরুষেরা পালন করছে। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আল্লাহ নবীর আর একটা হাদিস আমি আপনাকে বলছি, লক্ষ্য করে দেখা যায় আমরা দুনিয়াতে নামাজ পড়ি একটা মাসে আমরা তিরিশ দিন আঠাশ দিন, যে কয়দিনে মাস একটা মাস আমরা নামাজ পড়ি, কিন্তু একটা মাস রোজা রাখি, কিন্তু একটা মাস রোজা মায়েদের অধিকাংশ হয় না। তার কারণ হলো ওদের মাসে মাসে একটা সমস্যা হয়। এই মশলাটা খুব ভালো করে আমি আপনাকে বলছি, কেন আমি বক্তব্য যতটুকু বলছি আপনাদের কাছ থেকে বাহাবা নেওয়ার জন্য বলছি না, অন্তত আপনারা দুনিয়াতে বাঁচেন পরকালে বাঁচেন এই উদ্দেশ্যে। যদি একটা নারীর যদি মেন্স হয়, যাকে বলা হয় ঋতুবতী, এখন ঋতুবতী মেন্স যখন আমার মায়েদের বোনদের হয় তখন কিন্তু ওদের কোরআন পড়া চলে না। কোরআন যদি মুখস্থ থাকে পড়তে পারে, কিন্তু উজু তো হবে না, কোরআন কি করে পড়বে? ওই জন্য মুখস্থ থাকলে কোরআন পড়তে পারে, কিন্তু ওরা কোরআন পড়তে পারলো না, ওদের নামাজ পড়া ওই কয়দিন চলবে না। ওরা যদি রমজান মাসে যদি থাকে, রমজান মাসে ওই কটা দিন রোজা পর্যন্ত হবে না। তাহলে একদিকে কোরআনে হাত দিয়ে কোরআন পড়তে পারবে না, দ্বিতীয় নাম্বার হলো রোজা রাখতে পারবে না, তৃতীয় নাম্বার হলো নামাজ পড়তে পারবে না। ওটা মহিলা মহিলাদের জন্য আমার আল্লাহ ছাড় দিয়েছে, ওদের জন্য ওটা মসলা আলাদা। কিন্তু আমি আপনাকে বোঝাতে চেয়েছি, একটা স্বামী আর স্ত্রী, এমনকি রাতের অন্ধকারে স্ত্রী যদি মেন্স হয়, ঋতুবতী হয়, এক জায়গায় ঘুমাতে পারে, এক জায়গায় থাকতে পারে, এক জায়গায় ওরা ঘুমাতে পারে, এক জায়গায় সময় দিতে পারে। হাদিসটা বুখারীতে এসেছে, আল্লাহ নবী, আল্লাহ নবীর স্ত্রী আমাদের আম্মা জান উম্মাহাতুল মুমিনিন আম্মা জান আয়েশা সিদ্দিকা বর্ণনা করলেন, ও মদিনার মেয়েরা শুনে রেখে দাও, আমার যখন ঋতুবতী হয়েছিল তোমার দয়াল নবী আমার পাশে ঘুমাতেন, তবে ঘুমাতেন একদম গায়ে গায়ে কাছাকাছি, কিন্তু উপরে একটা রুমালটা দবা থাকতো বুকের উপরে, কিন্তু তোমার নবী আমার কাছেই থাকতেন। মহিলার যত মদিনার যত মহিলারা আম্মা জান আয়েশার কাছে ফতোয়া জিজ্ঞাসা করতে আসে, আম্মা জান আয়েশা সিদ্দিকা খোলাসা ফতোয়া মহিলাদের কাছে বলতেন, তোমার দয়াল নবী আর আমি এক জায়গায় থাকতাম, কিন্তু আমাদের উপরে একটা কাপড় থাকতো যাতে করে কোনো নাপাক যত আমার নবী পাকের গায়ে না লেগে যায়। চলেন আর একটা হাদিস বুখারীতে এসেছে, আপনি পুরুষ মানুষ নামাজ পড়েন, আপনার স্ত্রী যদি দেখা যায় ঋতুবতী হয় কিংবা মেন্স যদি হয়, আপনার স্ত্রী যেখানে ঘুমায় ওই জায়গাটা সংক্ষেপ জায়গা, নামাজ পড়ার জায়গা নেই, আপনি স্ত্রী পাশে ওই বিছানা যদি পবিত্র হয় ওখানে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তে পারেন। হাদিসটা বুখারীতে এসেছে, আল্লাহ নবীর স্ত্রী আম্মা জান বললেন, আমি ঘুমিয়ে আছি, আর তোমার নবী যখন নামাজ যখন পড়ছিল ঠিক আমার পাশে পড়ছিল, এত কাছাকাছি নামাজ পড়ছিল, যখন সেজদায় আর রুকুতে যখন যাচ্ছিল তোমার দয়াল নবীর ওড়না আমার গায়ে গায়ে বারবার লাগছিল। তাহলে এখানে বুঝতে পেরেছি আল্লাহ নবী ঠিক খুব গায়ে গায়ে দাঁড়িয়ে তিনি নামাজ আদায় করছিলেন। তাহলে একটা মহিলা যখন ঋতুবতী হয় তারা একেবারে যে নাপাক হবে তাদেরকে দূরে সরিয়ে দেবে, ইসলাম এটা দেয়নি দেয়নি দেয়নি। তার কারণ হলো ইসলাম আল্লাহ পাকের দরবারে ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ পাকের দরবারে হলো মনোনিয়ত ধর্ম। জোরে বলেন সুবহানাল্লাহ।
ব্যাপারটা ক্লিয়ার হলো বাবু? আর কারোর কাছ থেকে শোনে না না শোনেন, বিষয়টা পরিষ্কার হয়ে গেল, বোঝেন না? আল্লাহ।
চলেন আমি আপনার কাছে আর একটা কথা বলি। এবার এখানে যারা বসে আছেন, ছেলের পাশে বাপ বসতে পারে, দাদুর পাশে নাতি বসতে পারে, মায়ের পাশে মেয়ে বসতে পারে। ওই জন্য কথাগুলো আমি সংযোগ হয়ে বলছি, আমি অসামাজিক কথাগুলো বলছি না, কেন এটা শিক্ষার জায়গা। আপনি ইমাম সাহেবের কাছে জিজ্ঞাসা নাও করতে পারেন, আপনার খারাপ লাগতে পারে, কিন্তু এই জায়গা আপন মনে বলছি। প্রথমে বলছিলাম এমন কিছু বক্তব্য করব যা দুনিয়াতে কল্যাণ আর আখেরাতে যেন কল্যাণ হয়। এবার আমি আপনার কাছে বলছি, এখানে যারা আছেন আমরা প্রত্যেকে উজু করতে জানি, আলহামদুলিল্লাহ।
জানি। কিন্তু নাপাক হলো কয় প্রকার? দুই প্রকার। একটা হলো নাজাসাতে গলিজা, আর একটা হলো নাজাসাতে খফিফা। একটা হলো ছোট নাপাক, একটা হলো বড় নাপাক। ছোট নাপাক ওকে বলা হয় আপনার বাচ্চা প্রস্রাব ফিরেছে, আপনার গায়ে লেগে গেছে, ওই জায়গা ধৌত করে দিলে আপনি পবিত্র। কিন্তু বড় নাপাক কোনটা? আর স্বামী স্ত্রী এক জায়গায় থাকার কারণে যে গোসলটা অপরিহার্য হয়ে যায় ওটা হলো বড় নাপাক, ওকে বলা হয় নাজাসাতে গলিজা, মানে সবচাইতে বড় নাপাক। ভুল আমায় বুঝবেন, আমি কোন কথা বলছি ঠান্ডা করে শুনবেন। তাহলে আমরা প্রত্যেকে উজু করতে পারি, কিন্তু শরিয়াতের মসলা হলো কেউ যদি ফরজ গোসল যদি ভুল করে আর সত্তর সত্তর হাজার যত সমুদ্রে আছে সব সমুদ্রে পানি নিয়ে যদি উজু করে আর ফরজ গোসল যদি ভুল করে ওই ব্যক্তির উজু হবে।
এই জন্য বলছি।